প্রতি বছরের মতো এবারও ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল ICC ঘোষণা করেছে 2016 সাল জুড়ে ক্রিকেট বিশ্বে দ্যুতি ছড়ানো ক্রিকেটারদের নাম। সেই তালিকায় প্রথম কোনো বাংলাদেশি ক্রিকেটার হিসেবে বছরের সেরা উদীয়মান ক্রিকেটার নির্বাচিত হয়েছেন বাংলাদেশের বামহাতি পেসার Mustafizur Rahman. তবে ভারতের ক্রিকেট ওয়েবসাইট স্পোর্টসকিডা একটা অনুচ্ছেদ প্রকাশ করেছে, যেখানে সেরা উদীয়মান ক্রিকেটারের জন্য বিবেচিত মুস্তাফিজকে অযোগ্য দাবি করা হয়েছে। তাদের অনুচ্ছেদের মতে মুস্তাফিজ আইসিসির নিয়ম অনুযায়ী পর্যাপ্ত ম্যাচ খেলেননি, পাশাপাশি তার পারফরমেন্স তেমন ভালো ছিল না। সেই একই সময়ে ভারতের KL Rahul, Jasprit Bumrah ও শ্রীলঙ্কান কুশাল মেন্ডিস বেশি ভালো করেছেন। সর্বশেষ 12 মাসে মুস্তাফিজ মাত্র 13টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন, যার ভেতরে 3টি একদিনের ম্যাচ এবং 10টি টি-20। সেই 13 ম্যাচে 11.74 গড়ে নিয়েছেন 27 উইকেট। অন্যদিকে জাসপ্রীত বুমরা 24 ম্যাচে নিয়েছেন 37টি উইকেট। এছাড়া KL Rahul 3 ফরম্যাটেই শতক হাঁকিয়েছেন। সেই অনুচ্ছেদের শেষের দিকে বলা হয়, আইসিসির সেরা উদীয়মান খেলোয়াড় হিসেবে তারপরও যদি কেউ যোগ্য হন সেটা Mustafizur Rahman নন। সেই পুরস্কারের যোগ্য দক্ষিণ আফ্রিকার কাগিসো রাবাদা। মুস্তাফিজ ও রাবাদা একই বছর আন্তর্জাতিক ক্রিকেটে আবির্ভাব হন এবং একই সময়ে দুজনেই অসাধারণ পারফর্ম করেছেন। তবে মুস্তাফিজ থেকে রাবাদার পারফরমেন্স বেশি উজ্জ্বল। তবে এই ওয়েবসাইটের মতে মুস্তাফিজের থেকে রাবাদার পারফরমেন্স বেশি উজ্জ্বল।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।